নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে নিয়ে এলাম ভোলা মাছের ঝাল। খুব সুন্দর একটা রেসিপি, দারুণ খেতে হয়। আর এখানে আমি দেখুন ভোলা মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নুন আর হলুদ আর লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিলাম। এবারে আমি ভোলা মাছের মশলাটা করব। সর্ষে ভোলা হবে এটা। কালো সর্ষে এক চামচ আর সাদা সর্ষে এক চামচ নিয়ে নেব। এরম বড় চামচে দু চামচ নিয়ে নেব সাদা আর কালো মিলিয়ে। আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। এই লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, তাই চারটে নিয়ে নিয়েছি। আর মিক্সির বাটির মধ্যে নিয়ে নিলাম। আর দিচ্ছি আর্ধেক টমেটো, আর দেবো একটুখানি জল দিয়ে খুব ভালো করে মিহি করে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন এরকম পেস্ট বানিয়ে নেবেন। আর এদিকে গ্যাস ধরিয়ে দিয়েছি, ধরিয়ে একটা ফ্রাই প্যানে বেশ পরিমাণ মতন সর্ষের তেল গরম করে মাছগুলো আমি খুব ভালো করে ভাজবো। ভোলা মাছ একটু নরম হয়, তার জন্যে লাল করে এপিট উপিট করে একটু কড়া করে ভাজতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিয়ে আমি আর এক পিঠ বেশ ভালো করে ভাজবো। ভোলা মাছ সবসময় একটু কড়া করে ভাজতে হয়, নাহলে ঝোলে যখন দেয়া হয় তখন মাছগুলো ভেঙে যায়। ভাজা হয়ে গেছে, আমি মাছটা তুলে নিচ্ছি। এখানে আমি মাছ নিয়েছি পাঁচশো গ্রাম ভোলা মাছ নিয়েছি। এই ভোলা মাছটা একটু সামান্য বড়, ওই জন্য পিস করে কেটে নিয়েছি। আর মাথা দুটো দিলাম, পরে মাথা দুটো খুব ভালো করে লাল করে ভেজে নেব। মাছটা ভোলা মাছটা সবসময় একটু লাল করে ভাজবেন, যাতে একটু শক্ত টাইপের হবে, যেন ঝোলে গেলে না ভেঙে যায়। এইভাবে ভোলা মাছ একবার সর্ষে ভোলা করবেন টক দই দিয়ে, দারুণ খেতে হবে। ধনে পাতা দেবেন, অসম্ভব সুন্দর হয় শীতকালে। এইভাবে ভোলা মাছ রান্না করলে এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে, এত সুন্দর টেস্ট হয় এই ভোলা মাছ। হয়ে গেছে ভাজা। দেখুন বন্ধুরা, আমি এবার মাছগুলো তুলে নিচ্ছি। আমি এখানে তেলটা অনেকটা একবারে দিয়ে দিয়েছি, আর তেল দেব না, একবারে দিয়ে দিয়েছি তেলটা। ওই তেলের মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। ভোলা মাছে কালো জিরেটা একদম মাস্ট। এক চামচের চার ভাগের এক ভাগ কালো জিরে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি এখানে দু তিনটে তেজপাতা ছিঁড়ে, আর দেবো দুটো শুকনো লঙ্কা। এটা ফোড়ন হিসাবে ব্যবহার করব। লঙ্কাটা এমনভাবে ভাজবেন যেন লঙ্কাটা না পড়ে। আর কালো জিরেটা একটু সামান্য ভেজে নিলে হয়, কালো জিরের একটা সেন্ট আছে, সেই সেন্টটা বেরোলে খুব ভালো লাগে গন্ধটা। এইভাবে একটু হালকা করে এক সেকেন্ড মতন ভেজে নেবেন। হয়ে গেছে ভাজা। এবার আমি এতে যে মশলাটা বেটেছিলাম দু রকম সর্ষে আর কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দিলাম।
এবার দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা। এই ভোলা মাছে আমি পেঁয়াজ রসুন কিচ্ছু দেবো না, শুধু দু রকম সর্ষে, কাঁচা লঙ্কা, আদা বাটা দিয়ে আর টক দই দিয়ে এই ভোলা মাছের ঝালটা করব। এবার পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি যাতে কালারটা সুন্দর আসে। আর যে কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কাগুলোতে প্রচণ্ড ঝাল হয়। ঝালটা আপনার বুঝে শুনে খাবেন, যে যেরম ঝাল খাবেন সেই বুঝে ঝালটা দেবেন। খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দু চামচ টক দই দেবো। যেহেতু আমি আর্ধেক টমেটো দিয়েছি, টক দই দেবো বলেই আমি আর্ধেক টমেটোটা একেবারে মিক্সির সাথে মিক্সিতে ভালো করে আমি বেটে নিয়েছি সর্ষের সাথে। এবার টক দইটা দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। মোটামুটি এক মিনিট ধরে কষিয়ে নেবেন, আর মশলাটা যেন তলায় না লেগে যায়। কালারটা খুব সুন্দর হবে, দেখুন খুব সুন্দর এসছে কালারটা। আর যতক্ষণ মশলাটা ভালো করে না কষা হচ্ছে, মশলা কষানো হয়ে গেলেই তেলটা ছাড়বে আর কালারটা খুব সুন্দর চেঞ্জ হবে। দেখুন হয়ে গেছে কিন্তু আমার মশলাটা কষানো খুব সুন্দর হয়েছে কালারটা। এবার এতে আমি দিয়ে দেবো জল। কেউ যদি বেশি ঝোল খেতে চান তাহলে সেই বুঝে ঝোলটা দেবেন। আমি অল্প ঝোল রাখবো, একদম গা মাখা, যেহেতু ভোলা মাছের এটা ঝাল হচ্ছে। কালারটা দেখুন দুর্দান্ত এসছে। এইভাবে যখন ঝোলটা খুব ভালো করে ফুটবে তখন ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দিতে হবে। আর আমি সব মাছ একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন খুব ভালো হয় বন্ধুরা, শীতকালে ভোলা মাছের ঝাল এইভাবে করলে অসাধারণ টেস্ট হয় খেতে। হয়ে গেছে দেখুন মাছগুলো। এবার আমি একটুখানি ঝোলের সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। মাছটা ঝোলের সাথে খুব ভালো করে মিশিয়ে দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে দেবো দু থেকে তিন মিনিট, তার বেশি দরকার নেই। দেখুন হয়ে গেছে, ঢাকনাটা আমি তুলে নিয়েছি। আর ঝোলটাও কমে গেছে আমার, একদম মাখা মাখা টাইপের এসছে, গা মাখা মাখা অল্প অল্প ঝোল থাকবে। এইভাবে মাছগুলো দেখুন একটা মাছও কিন্তু আমার ভাঙেনি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ধনে পাতা। ভোলা মাছে ধনে পাতা ছাড়া অসম্পূর্ণ, খুব ভালো লাগে। আর ধনে পাতা দিয়ে তো মাছ সত্যি খুব সুন্দর হয় খেতে। হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিয়েছি। আর অবশ্যই নামাবার আগে আমি কাঁচা সর্ষের তেল দেবো, যেহেতু এটা ভোলা মাছের ঝাল। সর্ষে ভোলা একবার বন্ধুরা বাড়িতে এইভাবে একবার রান্না করে দেখতে পারেন, খুব সুন্দর খেতে হয়, দারুণ টেস্ট হয় খেতে। একবার হলেও বন্ধুরা বাড়িতে এইভাবে ট্রাই করুন, অসাধারণ টেস্ট হবে। আর এবারে আমি এর মধ্যে কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কাঁচা সর্ষের তেল দিয়ে দিলে মাছের স্বাদটা আরও দুগুণ বেড়ে যায়, খুব সুন্দর টেস্ট হয়। একবার হলেও বন্ধুরা বাড়িতে ট্রাই করবেন, ভালো লাগবে খেতে। হয়ে গেছে দেখুন, এবারে আমি নামিয়ে দিচ্ছি। বিশেষ করে শীতকালে দারুণ হয় খেতে। হয়ে গেছে, মাছের ঝোলটা নামিয়ে আমি দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।